Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আরও একটি প্রশ্নপত্র, এবং সেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। সবাই বারবার রিকোয়েস্ট করছো যে শারীরিক শিক্ষা, শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা, খেলাধুলা বা স্বাস্থ্য শারীরিক শিক্ষার প্রশ্ন দিন স্যার, প্রশ্ন দিন স্যার। এইটা কিন্তু স্বাস্থ্য শারীরিক শিক্ষার প্রশ্ন। তোমাদের দশ নম্বরের পরীক্ষা হবে, খুব সহজ এবং খুব সিম্পল কোশ্চেন হবে, তোমরা ইজিলি পারবে, টেনশন করার কোনো দরকার নেই। যারা আমার সব ভিডিওগুলো দেখেছো, যারা প্রশ্নপত্রগুলো একদম এক থেকে দেখেছো, তাদের কোনো ব্যাপারই নেই। আগের বছরের ফিডব্যাক থেকে আমি বলছি সব কোশ্চেন কমন আসবে। আজকে আমরা আলোচনা করব বাইশ নম্বর সেটটি। বাইশ নম্বর সেটে আমরা লিখেছি শারীরিক ও মানসিক সমন্বয় সাধনে সক্ষমতা, অর্থাৎ আমাদের দেহ ও মনের মিল কতটা আছে সেইটা। এই ছবিটাকে আমরা রং করব। তাহলে রং করতে গেলে আমাদের দেহ মানে হাতটাকে আমাদের ঠিকঠাকভাবে ঘোরাতে হবে। আমরা তুলি রং করি বা আমরা প্যাস্টেল রং করি বা আমরা যে রঙই করি না কেন, আমাদের হাতের সঙ্গে মনটা মেলাতে হবে। সুন্দর করে ধার বরাবর ফার্স্টে রংটা করে দেবে, তারপরে মধ্যেটা একটু ডিপ করবে, গাছের এই ছায়া যেখানে পড়বে সেগুলোতে ডিপ গ্রিন করবে, ঠিক আছে? সুন্দর করে এখানে রংটা করবে। কি পারবে তো? বাইরেটা লাইট থাকবে মানে কচি কচি পাতা, আর তলা এই যে মোটামুটি এই পোর্শনটাই তোমরা গাঢ় রং করবে, গাঢ় সবুজ রং করবে। আর গাছের গুড়ির রংটা কে হবে? ছাই ছাই রংটা হবে। সুন্দর করে রংটা করবে। এটা করলে তোমাদের পাঁচ নম্বর। আর পাঁচটা কোশ্চেন আছে, এই পাঁচটা কোশ্চেনের উত্তর করতে পারলেই পাঁচ নম্বর, টোটাল দশ নম্বর হয়ে গেল। মাছ কোথায় বাস করে? এটা আমাকে বলে দিতেই লাগবে না, মাছ জলে বাস করে। তাহলে এখানে মাছ কোথায় বাস করে, তাহলে এই কোথায়ের জায়গায় আমরা উত্তরটা ভরে দেবো। দেখো কি লিখছি, মাছ কোথায়ের জায়গায় লিখলাম জলে, আর বাস করে তো এখানেই লেখা আছে, এটা লিখে দাও বাস করে। পুরো কথাটা লিখতে হবে, না হলে কিন্তু এক এক নম্বর দেবে না। আমাদের জাতীয় ফল কি? তাহলে লিখতে হবে আমাদের জাতীয় ফল, খুব খাচ্ছি আমরা তো এখন, আম। তারপরে ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কে নোংরা পরিষ্কার করে দেয়, ক্যাঁ ক্যাঁ করে? এই তো বলে দিলাম তোমাদের, ঝাড়ুদার পাখি বলা হয়, ঝাড়ুদার পাখি বলা হয় কাকে? কয়াকার ক, কাককে, কাককে বলা হয়। দুটি সবজির নাম লেখো, পটল, আচ্ছা এখানে পুরো বাক্য, পুরো বাক্যে লিখবো, দুটি সবজির নাম হলো এক পটল, দুই আলু। এগুলো সবই সবজি। ভারতের জাতীয় পাখির নাম কি? তাহলে এখানে লিখতে হবে উত্তর, ভারতের, ভারতের বানান ভুল না হয়, জাতীয় পাখির নাম ময়ূর। বানান যেন ভুল না হয়, ঠিক আছে? তাহলে পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবে। আর এইটা ছবিটা তো সবাই পাবে পাঁচ, তাহলে দশে দশ পাওয়াটা কি কঠিন? যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে class করবে তারা ভিডিও ডেসক্রিপশনে দেখো অ্যাপ আছে, অ্যাপের লিঙ্ক আছে, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। আজকের মতো এখানে বাই বাই, টাটা।